নিজের ঘর আর পরিবার বাঁচাতে মানুষ কি না করতে পারে, বছরের পর বছর লড়াই করতে পারে সব কিছুর সঙ্গে। তারই প্রমাণ এই নারী। অন্যরা যেখানে ছেড়ে গেছে গ্রাম, সেখানে এই নারী বুক চিতিয়ে দাঁড়িয়ে আছেন ইন্দোনেশিয়ার সমুদ্রের মাঝখানে। টানা ২০ বছর ধরে প্রতিদিন গলা পানিতে নেমে গাছ লাগিয়ে চলেছেন তিনি। গড়ে তুলেছেন কয়েক লাখ গাছের এক ম্যানগ্রোভ বন। এই বনটাই যেন আগলে রেখেছে সমুদ্রের মাঝের এই নারীর পরিবারকে। ইন্দোনেশিয়ার রেজোসারি সেনি গ্রাম ডুবে আছে অথৈ পানিতে। তার মাঝেই দাঁড়িয়ে আছে একটি মাত্র বাড়ি। বাঁশ কাঠ দিয়ে সমুদ্রের সমতল থেকে উঁচু করা হয়েছে বাড়িটিকে। এই বাড়িতেই বাস করেন ৫৫ বছর বয়সী পাসিজা সহ ৫ জনের ছোট্ট পরিবার। তাদের ঘুম ভাঙে সমুদ্রের গর্জন শুনে। ঘর থেকে পা বাড়ালেই ভিজে যায় পানিতে। যাতায়াতের একমাত্র ভরসা নৌকা। তার বাড়ি থেকে কাছের ভূমি প্রায় ২ কিলোমিটার দূরে, আর সবচেয়ে কাছের শহর আরও ১৯ কিলোমিটার দূরে। সমুদ্রে মাছ ধরে জীবিকা নির্বাহ করেন তারা। এই বাড়িতে ৩৫ বছর ধরে থাকেন পাসিজা। জায়গাটা একসময় ছিল শুষ্ক। ধীরে ধীরে সমুদ্রের পানি বেড়ে দখল করে নেয় পুরো গ্রাম। উপায় না পেয়ে নিজেদের বাড়ি ছেড়ে চলে যান গ্রামের অন্য বাসিন্দারা। কিন্তু হার মানেননি পাসিজা। নিজের বাড়িতে থাকার জন্য বেছে নিলেন সংগ্রামের পথ। প্রতিদিন প্লাস্টিকের ব্যারেল দিয়ে তৈরি নৌকায় ভেসে বাড়ির চারপাশে নতুন গাছ লাগান, যত্ন করেন। এই তার টিকে থাকার লড়াই। এভাবে ২ দশক ধরে গাছ লাগিয়ে চলেছেন। প্রতি বছর প্রায় ১৫,০০০ করে গাছ। পাসিজা বলেন, তিনি বুঝতে পেরেছিলেন তাকে ম্যানগ্রোভ গাছ রোপণ করতে হবে যাতে সেগুলো বাড়িটাকে বাতাস ও ঢেউ থেকে রক্ষা করতে পারে। বর্তমানে তাকে দেখে অনেকেই অনুপ্রাণিত হচ্ছেন, গাছ লাগাতে শুরু করেছেন। ইন্দোনেশিয়া হাজার হাজার দ্বীপ নিয়ে গঠিত একটি দ্বীপপুঞ্জ, যার উপকূল রেখা প্রায় ৮১,০০০ কিলোমিটার দীর্ঘ। এটি সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং ভাঙনের কারণে বিশেষভাবে ঝুঁকিপূর্ণ। ১৯৯২ থেকে ২০২৪ সাল পর্যন্ত দেশটির উপকূলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা গড়ে প্রতি বছর ৪.২৫ মিলিমিটার করে বেড়েছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে এই হার আরও বেড়েছে বলে জানা গেছে। সমস্যার সমাধানে ইন্দোনেশিয়ার সরকারও বড় ধরনের প্রকল্প গ্রহণ করেছে, যেমন ৭০০ কিলোমিটার দীর্ঘ একটি সামুদ্রিক প্রাচীর নির্মাণ, যা বান্তেন ও পূর্ব জাভা প্রদেশের মধ্যবর্তী উত্তর উপকূল ধরে বিস্তৃত থাকবে।